না না না, ওকে হারাবো। মুকুটমণিকে হারিয়েছি, বিশ্বজিৎ দাসকে হারিয়েছি, কৃষ্ণ কল্যাণীকে হারিয়েছি, ওকে পঞ্চাশ হাজার ভোটে হারাবো। ও জায়গা আমার জায়গা। দু হাজার উনিশ তাপসী মণ্ডল সিপিএমে আমি দিব্যেন্দু অধিকারীকে হলদিয়া থেকে সত্তর হাজার লিড দিয়েছিলাম।
দাদা
ঢাকার অতএব আমার কাছে সব কিছু লাভ নেই। হলদিয়ার একটা হিন্দু,
দাদা এদিকে ক্যামেরা,
একটা হিন্দু তৃণমূলের সঙ্গে নেই, একটা হিন্দু। নিশ্চিন্ত থাকুন, আগামী বছর এই সময় কলকাতাতে দেখা হবে।
tmc তিন।
বলছি, যাদবপুরে যে যারা বলছেন যে ছত্তিশগড়ে গিয়েছিল এবং এরা কি মাওবাদী ট্রেনিং নিতে গিয়েছিল, গেরিলা ট্রেনিং?
আমরা হারাবো, নিশ্চিন্ত থাকুন, হারাবো। মুকুটমণি অধিকারীকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছেন, দু লক্ষ ভোটে হেরেছে। বিশ্বজিৎ দাসকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিলেন, আশি হাজার ভোটে হেরেছে। কৃষ্ণ কল্যাণীকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিলেন, আশি হাজার ভোটে হেরেছে। আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে যদি দাঁড়ান ওখানেই হারাবো। আপনার একমাত্র সেফ সিট কলকাতায় মেটিয়াবুরুজ, তাও যদি নওশাদ সিদ্দিকী দয়া করে। নওশাদ যেমন ডায়মন্ড হারবার থেকে পালিয়েছিল সেটিং করে, যদি নওশাদ দাঁড়িয়ে পড়ে বা তার প্রার্থী দাঁড়িয়ে পড়ে, তাহলে মেটিয়াবুরুজও আপনার জন্য আনসেফ। বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জিকে জনগণ চ্যাংদোলা করে বাইরে ফেলবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে, শুনে রাখুন।
যাদবপুরের স্টুডেন্টরা।
যাদবপুরের স্টুডেন্ট কি, সে তো অনেকেই নন স্টুডেন্ট। যাদবপুরে তো এক্স স্টুডেন্টদের ঢোকা বন্ধ করে দিলেই কালকে আমরা বারুইপুরে উচ্চ মাধ্যমিকের পরে এই স্পিকারের এগেনস্টে মাঠে নামছি, সমাবেশ হবে এবং বারুইপুরের লোকের কাছে এর কীর্তিকলাপটা আমরা বলবো, ওখানে গিয়ে বারুইপুরে গিয়ে বলবো। আঠারো তারিখের পরে বারুইপুর চলো অভিযান করছি, সব bjp এমএলএ বারুইপুর যাব। এর কীর্তিকলাপ ওখানকার লোককে জানা দরকার আছে। কেউ ছাড় পাচ্ছেন না। খুব অ্যালার্মিং। এ লড়াইটা কোনো কমিউনিটির মধ্যে নয়, একদিকে রাষ্ট্রবাদী, অন্যদিকে রাষ্ট্রবিরোধীদের লড়াই। বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
বিকৃত মানসিকতা, নাস্তিকরা যা করার তাই করবে। নাস্তিকতা মানে হচ্ছে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে হিন্দুত্বের বিরোধিতা করা। সেকুলারিজমের সেকুলারিজমের মানে হচ্ছে হিন্দুত্বের বিরোধিতা করা। অতএব অযোধ্যার রাম মন্দির যা সুপ্রিম কোর্টের নির্দেশে হয়েছে, কোনো সরকার বা কোনো রাজনৈতিক দলের সিদ্ধান্তে হয়নি। সেই সুপ্রিম কোর্টকে যারা চ্যালেঞ্জ করছে তারা কার্যত ভারতবর্ষের সংবিধান এবং সর্বোচ্চ বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছে এবং হিন্দু আস্থাতে আঘাত দিচ্ছে। দীঘার জগন্নাথ ধাম কালচারাল সেন্টার যেমন রাজ্য সরকারের তৈরি করা কালচারাল সেন্টার, মুখ্যমন্ত্রী যতই বলুন না কেন ওনার কাগজপত্র সব জায়গায় টেন্ডার কপিতে লেখা আছে কালচারাল সেন্টার, সেখানে রাজ্য সরকারের অর্থে তৈরি করা হয়েছে। কিন্তু অযোধ্যার পূর্ণ রাম মন্দির, গর্বের রাম মন্দির, ওটা পৃথিবীর হিন্দুদের নিধির দ্বারা তৈরি করা হয়েছে। এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মতো একটি রাজ্যে, সচেতন রাজ্যে, সেখানে একটি এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় এই জিনিস আপনার এঁকে বিশ্ববিদ্যালয়ের মধ্যে যার কাস্টোডিয়ান হচ্ছে vice chancellor, nominated by the higher education department and approved by the chancellor, যেখানে সিকিউরিটি, সিসিটিভি পুরোটাই বিশ্ববিদ্যালয় তথা উচ্চশিক্ষা দপ্তরের হাতে। এই ধরনের আঘাত, হিন্দু আস্থার উপর আঘাত দেওয়া জিনিস যদি করতে পারে, তাহলে বুঝে নিন নাস্তিকতার মানে কি।
বলছি, এই আরবান নকশালরা কি জঙ্গিদের সঙ্গে যোগ আছে? কারণ সম্প্রতি এক জঙ্গি ধরা পড়েছিলেন, যায় যিনি রাম মন্দির ওড়ানোর কার্যত একটা প্ল্যান করছে, ফলে এর সাথে কোনো যোগ থাকতে পারে?
এরা তো ছত্তিশগড়ে গেছে, এরা ছত্তিশগড়ে গেছে, রাজ্য পুলিশও জানে, অন্যান্য এজেন্সিও জানে, আমিও জানি।
কারা কারা এই যাদবপুরের স্টুডেন্টরা?
এরা যাদবপুরের স্টুডেন্ট কি, সে তো অনেকেই নন স্টুডেন্ট। যাদবপুরে তো এক্স স্টুডেন্টদের ঢোকা বন্ধ করে দিলেই কালকে সব হয়ে যাবে। গেটে কি I card দেখেনি কে স্টুডেন্ট কে নন স্টুডেন্ট? আর এদেরকে তো কুড়ি বছর আগেও যারা দেখেছে, দশ বছর আগেও যারা দেখেছে, এখনো তাদের দেখতে পাচ্ছে। এগুলো ড্রাগ অ্যাডিক্টেড। নাস্তিকতার নামে ভারতীয়ত্ব, হিন্দুত্ব, ভারতীয় সংবিধান এর বিরোধিতা করে।
মানে রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ পুনর্গঠন।
যেখানে বন্দে মাতরম নিষিদ্ধ, স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, জাতীয় সঙ্গীত গাওয়া হয় না, স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হয় না, সেখানে তো এগুলো করবেই, এবং এর জন্য দায়ী আগের সিপিএম সরকার আর বর্তমান তৃণমূল কংগ্রেস সরকার, যারা সেকুলারিজমের নামে এই ধরনের অ্যান্টি ন্যাশনাল, অ্যান্টি অ্যান্টি হিন্দুত্ব সংগঠনকে এরা শক্তিশালী করছে বা উৎসাহিত করছে, অনুপ্রাণিত করছে।
শেষ প্রশ্ন বলছি, যাদবপুরে যে যারা বলছেন যে ছত্তিশগড়ে গিয়েছিল এবং এরা কি মাওবাদী ট্রেনিং নিতে গিয়েছিল, গেরিলা ট্রেনিং?
আমি বলতে পারবো না। আপনি আগের প্রশ্ন করলেন না, যারা গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ চায়, যারা ভারতবর্ষের নিরাপত্তা রক্ষীদের, সিআরপিএফ এর জওয়ানদের, পুলিশদেরকে হত্যার মাধ্যমে প্যানিক করতে চায়, যারা গণতন্ত্র মানে না, নির্বাচন বয়কট করে, তাদের কাছে গেছিল, কি করতে গেছিল আমি বলতে পারবো। মার্শাল করছে, কোথাও মূর্তি ভাঙছে, কোথাও মন্দির ভাঙছে, সেই গুন্ডামিটা এখানে হাউসের মধ্যেও করছে।
মার্শাল দিয়ে
এখানে সনাতনী হিন্দু বিধায়করা এবং জনজাতি বিধায়ক মনোজ ওরাও, রাজবংশী বিধায়ক দীপক বর্মন, তারা আক্রান্ত। রাজবংশী জনজাতিদের উপরে আক্রমণ এবং হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে।
দীপক বর্মনকে সাসপেন্ড পর্যন্ত করা হলো দাদা, দীপক বর্মনকে সাসপেন্ড পর্যন্ত।
দীপক বর্মন অত্যন্ত ভদ্র, নম্র, বিনয়ী একজন প্রধান শিক্ষক, রাজবংশী সমাজের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা। তার সঙ্গে যে আচরণ করেছে, উত্তরবঙ্গের রাজবংশী সমাজ সময় মতো তার যোগ্য জবাব দেবে।
কিন্তু তা বলে মার্শাল ডেকে বের করে দেওয়া হবে, মার্শাল ডেকে বের করে দেওয়া হবে।
This, this, this speaker is completely cadre of Mamata Banerjee.
And also suspended one M L A.
He is not neutral speaker. He biased speaker. Biased speaker, we the B J P legislator meet three P M in our chamber and will decide for further course of action.
কিন্তু তা বলে মার্শাল ডেকে বের করে দেবে,
যে গুন্ডামিটা যে গুন্ডামিটা ভিতরে করে, যে গুন্ডামিটা বাইরে করে, সেটা আজকে ভিতরে করেছে। এই মার্শালগুলো সব এক্সটেনশন দিয়ে রেখেছে, এদের চাকরি অনেক আগে শেষ হয়ে গেছে।
বিরোধী শূন্য করে দিতে চায় বিধানসভা।
আমরা সিদ্ধান্ত নেব, ওরা তাই চাইলে তাই করবে, অসুবিধা কি আছে? আর তো দশ মাস আছে। এইটা করতে গিয়ে অরবিন্দ কেজরিওয়াল গেছে।
আমার ক্যামেরাটাকে
অরবিন্দ কেজরিওয়ালের লোকেরা বিজেন্দ্র গুপ্ত দিল্লি বিধানসভার স্পিকারকে চ্যাংদোলা করে বাইরে ফেলেছিল। আজকে অরবিন্দ কেজরিওয়ালকে জনগণ চ্যাংদোলা করে বাইরে ফেলেছে। এই বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জিকে জনগণ চ্যাংদোলা করে বাইরে ফেলবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। শুনে রাখুন, অরবিন্দ কেজরিওয়াল দিল্লির অ্যাসেম্বলিতে যা করেছিল তার বদলা হয়েছে, জনগণ দিয়েছে। আজকে বিজেন্দ্র গুপ্ত ওখানে স্পিকার, ওকে চাংদোলা করে স্পিকার মার্শালকে দিয়ে বের করেছে। আজকে এটা যেটা করেছে বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জি, ঠিক একই ভাষায় একই উত্তর পশ্চিমবাংলার জনগণ ছাব্বিশ সালে দেবে। আমরা বারুইপুরে উচ্চ মাধ্যমিকের পরে এই স্পিকারের এগেনস্টে মাঠে নামছি, সমাবেশ হবে এবং বারুইপুরের লোকের কাছে এর কীর্তিকলাপটা আমরা বলবো। ওখানে গিয়ে বারুইপুরে গিয়ে বলবো। আঠারো তারিখের পরে বারুইপুর চলো অভিযান করছি, সব bjp এমএলএ বারুইপুর যাব। এর কীর্তিকলাপ ওখানকার লোককে জানা দরকার আছে।
Thank you, thank you.
Hindu M L A, Rajbanshi M L A and tribal M L A, उसका हालत भी केजरीवाल का होगा। ममता को और विमान बनर्जी को उखाड़ फेंकेगा, जैसे विजेंद्र गुप्ता को फेंका था दिल्ली में, उसका मुंह तोड़ जवाब हो गया, ये भी मुंह तोड़ जवाब होगा। And scheduled caste area. For that reason, Governor Saab should intervene this issue and ask state.
আস্তে আস্তে দূরে থাকুন, দূরে থাকুন।
বরানগরের এবং ভগবানগোলার যে বাই ইলেকশনে তারা তো আইন অনুযায়ী শপথ নেন, অতএব এটা তো কংগ্রেসকে এরা মানে না।
শুভেন্দুদা এদিকে ঘুরে
কিন্তু আমরা only opposition, no setting opposition, আমাদের কাজ করতে হবে।
madam এদিকে ক্যামেরা বের করো।
We must raise our voice, আমাদের করতে হবে। এবং আমরা ঘরে বসে থাকতে পারি না, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা মাইক্রোফোন ইউজ করতে পারি না, পারবো না। আমরা সেই জন্য পিসফুল ডেমোক্রেটিক ওয়েতে আমাদের যে অবজেকশন, আমাদের যে অপোজিশন আমরা রেখে দিই।
আছে তোর কাছে।
তাহলে এতে কি
আরে এই বুমটা নামা নিচে।
আমি ওর কথা
নামা রে, করছিস কেন?
এতে কি তাহলে কি সমস্যার সমাধান?
মদখোর মাতালদের কথার উত্তর দিচ্ছি, লোকের বাড়ির ছেলে।
রেগে গেলে কিন্তু ভয়ঙ্কর হবে।
আদৌ মানে রাজ্য জুড়ে এই ধরনের ঘটনা লাগাতার ঘটে চলছে, এটা তো রোখা সম্ভব হচ্ছে না। পুলিশ বাজেট নিয়ে কোনো আলোচনা নেই, বিধানসভা পুলিশ।
আজকে তো সোমবার ছিল, মুখ্যমন্ত্রী কি আজকে ওই অক্সফোর্ড ইউনিভার্সিটি গেছেন?
ক্যামেরা পেছাও। আরে পাঁচে তুই মুখে লাগিয়ে দিবি ক্যামেরা সামনে থেকে।
কলকাতাতে আছেন, আসেননি কেন হাউসে?
সামনে আছিস তো।
ভাঙা গড়ার খেলা খেলছেন, bjp কে ভয় পান, প্রত্যেক দিন এমএলএ দের বের করে দিচ্ছেন হাউস থেকে।
আরে বুমটা নামা নিচে করি তো ক্যামেরাটা। দাদা ফোনটা একটু নিচে করুন।
কোনো দিন হাউসে আসে না। কোশ্চেন অ্যান্সার আজ সোমবার উনার ডেট ছিল, আসেননি।
এদিকে মার্শাল ডাকা হচ্ছে, মার্শাল এটা একটু সরাবেন?
গুন্ডামি, গুন্ডামি,
বাংলা হান্ট কাজ করিস চ্যানেল।
অধিকাংশ সিকিউরিটি গুলো বারুইপুরের, সব তৃণমূলের কোটায় ঢুকেছে।
মার্শাল দুজন bjp বিধায়ককে কার্যত করে বাইরে বার করছে।
গুন্ডামি, গুন্ডামি। এই কাজটা ব্রিজেন্দ্র গুপ্তার সঙ্গে আম আদমি পার্টি করেছিল, তার ফল তারা ভুগছে। একই ফল বিমান ব্যানার্জি আর মমতা ব্যানার্জি ভুগবে। আর উনিশ তারিখে কালো ব্যাচ লাগিয়ে আমরা বারুইপুর শহরে হাঁটবো, লিফলেট বিলি করে এই স্পিকারের কীর্তনটা বলে আসবো।
বাংলা হার নামানি।
এ টেন্থ শিডিউল মানে না।
দেখতে পাচ্ছি না।
এর আমলে দু হাজার এগারো থেকে অদ্যবধি ষাট জনের বেশি বিধায়ক, বাইরে একদল, বাইরে তৃণমূল আর ভিতরে আরেক দল। এখনই যদি আপনি হাউসে জিজ্ঞেস করেন সুমন কাঞ্জিলাল কোন দলের, বলবে bjp. এই যে একটা আজকে নিয়ে গেছে লোভ দেখিয়ে, তাকে কালকে জিজ্ঞেস করবেন, বলবেন আমি bjp তে আছি।
অশোকের থেকে
অবৈধভাবে তাদেরকে এমএলএর বেতন ভাতা দিচ্ছেন। এর সংবিধান যারা মানে না, তারা বাবা সাহেব আম্বেদকরকে মানে না, তারা কাকে মানবে?
একটা বিষয়, মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে এই দুই জাতিগোষ্ঠীর মধ্যে লড়াইয়ের।
ওদিকে ক্যামেরা নেই, ওদিক থেকে প্রশ্ন করো।
ওই রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কার্যত একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হচ্ছে।
ও মুখটা গার্ড হয়ে যাচ্ছে এই লাঠিটায়।
তাহলে এই সংঘর্ষ রূপ থেকে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজনীয়তা রয়েছে,
যেভাবে মৌলবাদী শক্তিগুলো যে ভাষায় কথা বলছে, যে ভাষায় কথা বলছে র্যাডিক্যাল গ্রুপ, যে ভাষায় লিফলেট ছড়াচ্ছে, যে ভাষায় এসডিপিআই, সিমি, পিএফআই লোকেরা কথা বলছে, তাতে এই রাজ্যে যে কোনো লোকের, রাষ্ট্রবাদী লোকের তার নিরাপত্তার অভাব বোধ করছে, এইটুকু আমি বলতে পারি।
শুভেন্দু দা, গার্ড হচ্ছে লাঠিটা দিয়ে।
তাহলে সেটা সমস্যার সমাধান হবে।
কাল আপনারা একটা টিম নিয়ে নওদার পাইক বাড়ি ওখানে যান, পাটকাবাড়ি বাজারে যান, একজন কেউ একটা আস্থা বিশ্বাসে আঘাত দিয়েছে, তার বিরুদ্ধে কেস হবে, তাকে গ্রেপ্তার করুন। কিন্তু সব হিন্দু দোকান ভাঙবেন, পোড়াবেন, এ অধিকার কে দিয়েছে? কালকে ভারত একটা ভালো ম্যাচ জিতেছে, we are proud Indian, গোটা দেশ উৎসবে নেমে মেতেছে, গোটা পৃথিবীর ভারতীয়রা আনন্দ করছে, আর আপনি উলুবেড়িয়াতে একটা ক্লাব বাজি ফাটিয়েছে বলে আক্রমণ করে দিলেন।
করছিস ক্যামেরা এলসিডি
আইসি উলুবেড়িয়া ইনজোর্ড, কেন ইনজোর্ড? ডিজিপি যান দেখতে ওনাকে, প্রেস স্টেটমেন্ট চাই। পুলিশ মন্ত্রী কোথায়?
ক্যামেরা ঢুকছে তো এই নাই।
নিরাপত্তা কারোরই নেই।
দাদা একটু চেপে যান না দাদা,
যে ভাষায় যে ভাষায় ইউটিউবারদের অ্যাটাক করা হচ্ছে, বঙ্গ টিভির রোজিনা বন থেকে শফিকুল ভাই, কেউ ছাড় পাচ্ছেন না।
সুন্দর জায়গা ছিল আমরা।
খুব অ্যালার্মিং। এ লড়াইটা কোনো কমিউনিটির মধ্যে নয়, একদিকে রাষ্ট্রবাদী, অন্যদিকে রাষ্ট্রবিরোধীদের লড়াই। যারা ভারতকে খণ্ড খণ্ড করতে চায়, যারা ভারতকে বিভক্ত করতে চায়, যারা ভারতকে ভাঙতে চায়, সেই টুকরে টুকরে গ্যাং যারা যাদবপুর ইউনিভার্সিটিতে পোস্টার দেয় কাশ্মীর মেঙ্গে আজাদি, তাদের সঙ্গে ভারতীয়দের লড়াই। চলো,
আচ্ছা, এই ঘটনার পর মাওবাদী গোয়েন্দা রিপোর্টে তাই
SUVENDU Adhikari
দাদা এদিকে ক্যামেরা, দাদা এদিকে
কেন্দ্রীয় সরকারের গোয়েন্দা রিপোর্ট।
আমি বলতে পারবো না, আমি জানি না।
ক্যামেরা, এটা বলবে না।
শুধু মুখ্যমন্ত্রী বারবার শিল্পের কথা বলছেন, এই যে বেলঘরিয়া টেক্সম্যাকো, সেখানেই বরাত নিয়েই তৃণমূলের গন্ডগোল এবং তার জন্যই গুলি চলছে।
গাড়িটা ফেস গার্ড হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী ও ইমেজ বিল্ড আপের জন্য অনেক কথা বলে। মুখ্যমন্ত্রী কি করেন সবাই জানেন, মুখ্যমন্ত্রী কি করেন সবাই জানেন। মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কত মিথ্যে কথা বলেন সেটা সবাই জানেন। আমরা হারাবো, নিশ্চিন্ত থাকুন, হারাবো। মুকুটমণি অধিকারীকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছেন, দু লক্ষ ভোটে হেরেছে। বিশ্বজিৎ দাসকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিলেন, আশি হাজার ভোটে হেরেছে। কৃষ্ণ কল্যাণীকে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছিলেন, আশি হাজার ভোটে হেরেছে। আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে যদি দাঁড়ান ওখানেই হারাবো। আপনার একমাত্র সেফ সিট কলকাতায় মেটিয়া বুরুজ, তাও যদি নওশাদ সিদ্দিকী দয়া করে। নওশাদ যেমন ডায়মন্ড হারবার থেকে পালিয়েছিল সেটিং করে, যদি নওশাদ দাঁড়িয়ে পড়ে বা তার প্রার্থী দাঁড়িয়ে পড়ে তাহলে মেটিয়া বুরুজও আপনার জন্য আনসেফ।
নওশাদ তো মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন নবান্নে।
বলছি,
প্রশ্ন শেষ নেই।
বলছেন এমএলএ এর টাকা পাচ্ছেন না, এমএলএ
দেখা করতে যাচ্ছে নওশাদ মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে যাচ্ছেন।
মুখ্যমন্ত্রী ওকে ইনভাইট করেছিল বিয়ে কমিটিতে, আমরা যাই না তো ছিল, এবং সে ছবি তৃণমূলই ছেড়েছে। এবং নওশাদকে কেন্দ্র করে যে অত্যাচারিত নিপীড়িত কেস খাওয়া শিক্ষিত মুসলিম সমাজ, যারা চাকরি পায়নি, তারা যে আশার আলো দেখছেন, তারা তো bjp করবেন না, এটা আমরা জানি। এর উত্তর তারা দিতে পারবেন, কিন্তু বলছি আমরা
কিন্তু তাপসী মন্ডলের বিরুদ্ধে কি কোর্টে যাবেন দলত্যাগ আইনে?
না না না, ওকে হারাবো। মুকুটমণিকে হারিয়েছি, বিশ্বজিৎ দাসকে হারিয়েছি, কৃষ্ণ কল্যাণীকে হারিয়েছি, ওকে পঞ্চাশ হাজার ভোটে হারাবো।
বোঝে না
ও জায়গা আমার জায়গা। দু হাজার উনিশ তাপসী মণ্ডল সিপিএমে আমি দিব্যেন্দু অধিকারীকে হলদিয়া থেকে সত্তর হাজার লিড দিয়েছিলাম।
দাদা,
অতএব আমার কাছে সব কিছু লাভ নেই। হলদিয়ার একটা হিন্দু,
দাদা এদিকে ক্যামেরা।
একটা হিন্দু তৃণমূলের সঙ্গে নেই, একটা হিন্দু। নিশ্চিন্ত থাকুন, আগামী বছর এই সময় কলকাতাতে দেখা হবে।
tmc তিন
উন্নয়ন করুন, ওনার আর শ্যামল মাইতির উন্নয়ন হোক।
দাদা শ্যামল মাইতিও গেছে সব জয়েন করতে।
হ্যাঁ, শ্যামল মাইতির বেটা আইডাব্লিউআই তে ড্রেজিং এর কাজ করে, সেগুলো হবে।
দাদা
আমি এক্ষুনি শান্তনু ঠাকুর মন্ত্রীকে সব পাঠাচ্ছি।
বলছি আমি উত্তর দিনাজপুর থেকে।
তৃণমূল
नहीं, तृणमूल नहीं, मैं एकदम साधारण मानुष है। वहाँ पर इस्लाम उत्तर दिनाजपुर,
सब मुस्लिम लोग तो tmc के रखा है बंगाल में।
वो हमको कोई पार्टी से मतलब नहीं है, मुझे जो अच्छा लगेगा मैं उसको वोट दूंगा।
अच्छा अच्छा ठीक है।
मैं कार्तिक पाल को, जो उत्तर दिनाजपुर का कार्तिक पाल जो bjp सांसद है, मुझे उसको अच्छा लगा। मैं मुसलमान हूँ, मैं वोट दिया।
ये किस लिए आया इधर राजभवन में?
राजभवन में एक मेरा वो P M P M fund relief fund मैंने ट्रीटमेंट का ये था मेरा। उत्तर दिनाजपुर से हम बार बार कंप्लेन किए हैं, दस एफ आई आर हुआ है इस्लामपुर पुलिस स्टेशन में, कोई सुनाव नहीं हो रहा है। दस तो एफ I R हुआ है जी।
आप नबान्न में जाइए और धरना प्रदर्शन दीजिए।
हाँ, दस तो एफ I R किए हैं, सत्तर करोड़ रुपया घपलाबाजी किया जी सर।
ये रमजान का महीना चल रहा है ना, आप रोजादार है, आप जाइए mamata banerjee का पास जाइए और धरना दीजिए। यहाँ आकर कुछ फायदा नहीं होगा। ये गवर्नर को स्वीकार नहीं करता गवर्नर साहब को स्वीकार ही नहीं करता।
जी।
आप चला जाइए यहाँ से नबान्न, एक ओला उबेर पकड़ा के चला जाइए, कुछ दूर पांच किलोमीटर दूर है, वहां जाकर अच्छा करके धरना दीजिए।
सर।
आवाज जाना एक मीडिया दे दे, आवाज जाना, आवाज जाना, आप मीडिया।
गाड़ी है सर, पीछे गाड़ी है दादा, गाड़ी है पीछे।